শ্রীকৃষ্ণের বাঁশিতে কেন থাকে মকর মাছ? এই ধরাধামে কতই না লীলা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, তার লীলা অন্তহীন। এমনই এক লীলা হলো, খেয়াল করে দেখবেন ভগবান বাসুদেবের বাঁশির একটা মাথা একটু মোড়ানো বা পেঁচানো অংশটি ময়ূর, কিন্তু আসলে তা নয়, এই পেঁচিয়ে থাকা অংশটি মকর মাছ। মকর মাছকে এক প্রজাতির মাছ মানা হয় যা জলে থাকে। গোবিন্দ তার লীলা করতে করতে বেড়ে উঠছিলেন। মা যশোদাও নন্দরাজের গৃহে সবার আদরের কানাই। একবার মা যশোদা ভুল করে একাদশীর দিন ভাত রান্না করেছিলেন। রান্নার পর মনে পড়ে একাদশীতে কেউ অন্ন গ্রহণ করবেন না। চিন্তিত হয়ে মা যশোদা অন্ন নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লেন। মানুষ তো দূর, কোনো পশু পাখিও এই অন্ন গ্রহণ করল না। ভরাক্রান্ত মনে একটি জলাশয়ের কাছে বসে থাকলেন আর ভাবতে লাগলেন, একাদশীতে ভাত রান্না করে খুব বড় ভুল করে ফেলেছেন। এমন সময় তিনি দেখতে পেলেন জলাশয়ের মধ্যে একটি মকর মাছ লাফালাফি করছে। তখন তিনি ভাবলেন, একবার মকর মাছকে জিজ্ঞাসা করি। তারপর মা যশোদা মকর মাছকে বললেন, হে মকর মাছ, আমি ভুল করে অন্ন রান্না করেছি। আজকের দিনে এই অন্ন ভক্ষণ মানে সহস্র পাপ ভক্ষণ করা, কিন্তু আমি নিরুপায়, কেউ গ্রহণ করতে চায় না। হে মকর মাছ, তুমি কি গ্রহণ করবে? তখন মকর মাছ উত্তরে বলে, হে মা, আমি ভক্ষণ করব, তবে আমার একটি শর্ত আছে। মা যশোদা জানতে চাইলেন, কি সেই শর্ত? উত্তরে মকর মাছ জানায়, একাদশী তিথিতে ভক্ষণ করলে সহস্র পাপ হবে, আর সেই পাপ থেকে মুক্তি দেবে তোমার গোপাল। আমাকে গোপালের বাঁশিতে স্থান দিতে বলো। গোপালের বাঁশি আমি স্পর্শ করলে আমার সহস্র পাপ পুণ্যে পরিণত হবে। তুমি কি পারবে মা যশোদা গোপালের বাঁশিতে আমার স্থান দিতে? তাহলে আমি এই অন্ন গ্রহণ করব। তারপর মা যশোদা বললেন, ঠিক আছে, তুমি এই অন্ন গ্রহণ করো। আমি কথা দিলাম গোপালের বাঁশিতে তোমার স্থান হবে।
এরপর মকর মাছ সব অন্ন গ্রহণ করল এবং মা যশোদার সঙ্গে শ্রীকৃষ্ণের কাছে গেল। মা যশোদা গোপালকে বললেন, একাদশী তিথিতে আমি অন্ন রান্না করে পাপের ভাগিদার হয়েছি। এই মকর মাছ সমস্ত অন্ন গ্রহণ করে আমাকে পাপ মুক্ত করেছে আর নিজে সহস্র পাপের অধিকারী হয়েছে। তুমি এই মকর মাছকে তোমার বাঁশিতে স্থান দাও আর মকর মাছকে পাপ মুক্ত করো। তখন শ্রীকৃষ্ণ বলেন, আজ থেকে মকর মাছ সর্বদা আমার বাঁশিতে স্থান পাবে। যেখানেই কৃষ্ণের বাঁশি থাকবে সেখানেই মকর থাকবে। মকর ছাড়া কৃষ্ণের বাঁশি সম্পন্ন হবে না। আর এই কারণে ভগবান শ্রীকৃষ্ণের বাঁশিতে সর্বদা মকর মাছ থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো পৌরাণিক কাহিনীটি? কমেন্ট করে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।